আমার বাবার যে অবস্থা, এগুলো তো আর কোনো মেয়ে সহ্য করতে পারে না, কারো সন্তানই সহ্য করতে পারে না।
একজন বাবাকে বাঁচাতে মেয়ে কতটা যুদ্ধ করতে পারে, দারিদ্রতার নির্মমতায় এক বাবার বেঁচে থাকার যুদ্ধ কতটা নির্মম হতে পারে। ruhul amin একসময় রিকশা চালিয়ে হাল ধরেছিলেন পরিবারের। ৬০ বছর বয়সী এই বাবার এমন শীতের রাতে তার আশ্রয় হয়েছে মহাখালীর ক্যান্সার হাসপাতালের সিঁড়ির পাশে, অনেকটা খোলা আকাশের নিচে।
কেন রয়েছি, কেরম কষ্টে, এটা ওই উপর আল্লাহ কইতে পারে। আজ দিন না বাবা কিছু খাইও না, আপনারা উছিলাম বাঁচাই হয়েছে আল্লাহ। আমার স্বামী তো রিক্সা চালিয়ে আমরা পালছে।
ক্যান্সার আক্রান্ত ruhul amin ও তার পরিবার এসেছেন comilla র debidwar থেকে। জমানো টাকা যা ছিল চিকিৎসার পেছনে খরচ করে শেষ হয়ে গেছে আরও আগেই। এখন তাদের হাতে নেই চিকিৎসা খরচ, নেই থাকার মতো কোনো জায়গা।
ওই না স্কুলতে টাকা মাকা তুলে দিছে, এগুলোই এনে আইছি। সবাই কয় টাকা নিয়ে যাও ভালো হইব, এনে টাকা পয়সা লাগবো না কইছে, সরকারি টাকা পয়সা লাগবে। দেখি সব বাইরের থেকে কিনা লাগে, সিরিজ টিভির কিনে দেওয়ান লাগে, সব কিছু কিনা, আর কয় সরকারি বলে।
বড় মেয়ে ময়না প্রায় একাই বাবার জীবন বাঁচাতে লড়ে যাচ্ছেন প্রতিদিন প্রতি মুহূর্ত। মানুষের সহযোগিতা, অল্প স্বল্প সাহায্য যা পান তাই থেকেই বাবার চিকিৎসার চেষ্টা।
আমি চাই যেন আমার বাবা বেঁচে থাকুক, সুস্থ থাকুক, কারণ আমার বাবা হচ্ছে আমাদের বট গাছ। সব মেয়েরা তো চায় যে তার বাবা যেন বেঁচে থাকে, সুস্থ থাকে, ভালো থাকে।
এ যেন এক অথৈ সাগরে পড়া খড়কুটো ধরে পরিবারটি বাবা নামের বটগাছকে বাঁচিয়ে রাখার এক অদম্য চেষ্টা।
যেমনি হোক আমি তোমার চিকিৎসা করাবো, দরকার হলে মানুষের থেকে হাত পাতবো, তারপরে তোমার চিকিৎসা করাবো। সবাই যেন আমার বাবার সাহায্য করে, আমার বাবার বাঁচার যে আশাটা, আমার বাবার আশা পূর্ণ হইব। তারপরে আমিও মনে শান্তি পাবো যে না, আমার বাবার জন্য আমি কিছু করতে পারছি।
টাকার অভাবে ক্যান্সারের চিকিৎসা করতে পারছেন না ruhul amin. পরিবারটি খেয়ে না খেয়ে পার করছেন এক একটি দিন। হাড় জিরজিরে অসুস্থ শরীর নিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নেওয়া ruhul amin ভর্তি হতে পারছেন না ক্যান্সার হাসপাতালে। রুহুল আমিনের চিকিৎসার জন্য প্রয়োজন অনেক টাকা। আমাদের সকলের সাহায্য, সহযোগিতা ও চিকিৎসা পেলে সুস্থ হয়ে উঠবেন এই মানুষটি। ময়না আশায় বুক বেঁধে আছেন, সে ফিরে পাবে তার বাবাকে, আর এই পরিবারটি ফিরে পাবে তাদের বটগাছকে। তাই আসুন আমরা সকলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এগিয়ে আসি এই মানুষটির জন্য, moynar বাবার জন্য আর এই পরিবারটির জন্য। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাতে পারেন আপনার সাহায্য ও সহযোগিতা। চাইলে দেখেও আসতে পারেন, মহাখালী ক্যান্সার হাসপাতালের সামনে শুয়ে আছেন এই মানুষটি, আর তার সাথে আছেন তার পরিবারও।
তো আমরা আজকে গরিব হওয়ার কারণে আমার বাবার রাস্তায় নিয়ে শুয়ে আছি।
তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ, ঢাকা।